হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি সাধনা, Tomar Pashe Ami চ্যানেলের আমি সাধনা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছে বাবা আমার বাড়িতে। তো বাবা বলছিল চুল কাটতে যাব, তাই আমি বললাম বাবা দেখো আমি তোমার চুলগুলো কেটে দিই, তোমাকে তাহলে আর দোকানে যেতে হবে না, আর কালার তো আমিও করে দেবো তাহলে তোমাকে। তো বাবা বললো যে ঠিক আছে কর। তো তাই আর আমি বলেছি, বলো বাবা তো আর না করতে পারে না। তো বাবা অন্য সময় তো আর আমি এরকম করি না। তো আজকে বাবা হঠাৎ করে চলে এসেছিলো বলে আমি বললাম যে তুমি যখন বাবার আজকে ছুটি থাকে, তো সেই জন্য বাবা দোকান খোলেনি আজকে। বাবা মানে দোকান খোলেনি নয়, বাবা একটু বেলা করে খোলে, যেহেতু শনিবার আজকে। তো ওই জন্য বাবা আমার বাড়িতে এসেছিলো দেখা করতে। তো দেখা করে চলে গেল। বাবা চা খেলো, সকালে এসেছে তখন আমি চা খাইনি। তো আমি আর বাবা মিলে বসে চা খেলাম, গল্প করলাম। তো তারপরে বাবা বলছিলো যে আমি তাড়াতাড়ি চলে যাই, চুল কাটতে যাব। তো আমি বললাম বাবা দেখো আমি চুল কেটে দিই তোমার, দেখবে মানে ভালো হবে তোমার, মানে তোমাকে আর অতটা রোদ গরমে যেতে হবে না, তুমি যখন আমার বাড়িতে এসেছো তাহলে তোমাকে আমি এই কাজগুলো করে দিচ্ছি। তো বাবা আর না বললো, বলতে পারলো না। বাবা হয়তো কে জানে, বাবা হয়তো ভাবলো যে যখন বলছে তাহলে করি। তো সেই জন্যই আর কি বাবা ভেবে বললো কি যে ঠিক আছে তাহলে দেখ মানে তুই যদি পারিস। তো আমি সেই জন্য আর কি বাবার চুলটা একটু হালকা করে কাটিং করে দিলাম, আর হলো চুলে কালার করে দিলাম। ভালো লাগলো বেশ একটা, মানে ভালো লাগলো আর কি, তোমাদের কি বলবো, বেশ অন্যরকম লাগলো। তো বাবারও বেশ ভালো লাগলো, বাবাও দেখলাম মনটা বেশ খুশি হয়ে গেলো, আর আমারও সেটা দেখে আমিও বেশ মনটা আমার ভালো লাগলো। তো যাই হোক চলো, কিছু কিছু ছোটো ছোটো মানে দায়িত্ব, কিছু কিছু সম্পর্কের মধ্যে কিছু দায়িত্ব না খুব ভালো লাগে করতে দেখবে। তো যাই হোক, সংসারে নিজের সংসারে তো থাকি, নিজের সংসারে নিজের মতন কাজ করি, তার মধ্যে কারোর জন্য কিছু করতে পারলেও ভালো লাগে, আর সেটা যদি বাবা মা হয় তো তাহলে তো কথাই নেই। তো এই দেখো বাবাকে যখন নিচে ছাড়তে আসলাম গেট পর্যন্ত, তখন আমি একটুখানি গাছে জল দিয়ে দিলাম। আর হলো তারপরে কি ছাদের উপরে গিয়ে চুল, বাবার যে চুল কাটিং করেছিলাম তো সেগুলোই আবার তুলছি। আর দেখো হাতটা কালার করেছি, হাতটা কেমন কালার হয়ে গেছে। তো আর ওই দেখো গাছের আমগুলো বেশ বড় বড় হয়েছে না, তো বেশ ভালো লাগে দেখতে। তো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো যে আমগুলো কেমন আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটাই আর কি। তো সেটাই আর কি, যখন ঝাড় দিতে এসেছিলাম তখন একটুখানি মনে হলো তোমাদের সঙ্গে একটু আমটা গাছটা তোমাদের আম।
তো গুড মর্নিং। তো দেখলে সকাল থেকে অনেক কাজ করলাম, বাবা এসেছিলো, বাবার চুল কাটিং করে দিলাম, কালার করে দিয়েছি, ব্লাউজ কাটলাম, ব্লাউজ সেলাই করলাম। এখন বাজে 12টা বাজে 10। তো চলো বাকি কাজগুলো করতে হবে, রান্না করতে হবে, স্নান করতে হবে, পুজোতে কাচাকুচি করতে হবে, এগুলো সব করতে হবে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন টিফিন করে নিই, টিফিন করবো। তো এখন বাজে দেখো ঘড়িতে 12টা বাজতে 10। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো, এবার টিফিন খেতে বসে গেছি, খাচ্ছি ছাতু মুড়ি। আর হাজব্যান্ডও ছাতু মুড়ি খেয়েছে, দুজনে মিলে আজকে ছাতু মুড়ি খেয়ে নিলাম। তো রোদ গরমের দিন বুঝতেই পারছি, একটু ছাতু মুড়ি খেলে বেশ পেটটা ঠান্ডাও হয়, ভালোও লাগে। তো যাই হোক, আমার কিন্তু ছাতু মুড়ি খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো দেখো হাতটা কেমন কালার হয়ে গেছে, রং মানে ওই যে বাবার চুলটা কালো করে দিলাম তাই, তো সেই জন্য আর কি। তো এইদিকে দেখো আবার আজকে রান্না করবো ইঁচড়, তো সেটাই আমি কাটতে বসে গেছি। তো একটা ইঁচড় করা একটা খুব ঝামেলার কাজ, যে যাই হোক ওটাও করতে হবে। তো ওই রান্নাটা করে নিই, তারপরে কি একটা ব্লাউজ কাটবো, সেটা সেলাই করতে বসবো ভেবেছি। এবার দেখা যাক পরপর কী কী করতে পারি। আর ইঁচড় রান্না করার কত ঝামেলা বলো, তো সেগুলোই আবার করতে, মানে সেটা যদি এখন করতে যাই তো তাহলে আবার সেলাইয়ের কাজটা জানি না এখন কী হবে। তো চলো যেটুকুনি যা করবো তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো। তো দেখো ইঁচড়টা একটু সেদ্ধ করে নামিয়ে নিলাম। সেদ্ধটা না করলে ভালো হতো। তারপরে যখন নামিয়ে দেখছি যে ইঁচড়টা অনেকটা নরম হয়ে গেছে। তো মানে খুব টাটকা জিনিস তো, মানে কালকে পেরেছি বিকেলে, কালকে পাড়া হয়েছে মানে আমার সামনে বাড়িতে। তো এই দিদা দিদা বলি, তো ওই দিদাই দিয়েছে। আর ওই দিদা কি কাল বিকালে পেরেছে, আর আজকে আমি রান্না করলাম, তো শনিবারে রান্না করেছি। তো তাই জন্য মানে খুবই মানে টাটকা জিনিসটা পেয়েছি। আর বুঝতে পারলাম না যে ওটা সিটি না মারলেও চলতো, তো সেই জন্য সিটি সিটি দিয়ে তো দেখছি যে একটু নরম হয়ে গেছে। যে যাই হোক চলো ম্যানেজ করে নিলাম। তো দেখলেই প্রথমে আলুটা ভেজে নিয়েছি, যেমন করে সবাই করো তোমরা সেমনিভাবে করেছি। আলুটা ভেজে নিয়েছি আর পেঁয়াজ রসুন এগুলো সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এগুলো দিয়ে আর হলো আলুটা ভালো করে কষে তুলে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিয়েছি। তারপরে গিয়ে মশলাটা কষেছি। মশলা কষার সময়তে একটু চর্বি দিয়ে দিয়েছি, সেটা হলো মাটনের চর্বি। ওই জন্য এঁচোড়ের তরকারিটা দারুণ টেস্টি হয়েছে জানো তো, এত সুন্দর রঙ হয়েছে আর এত সুন্দর মানে মনে হচ্ছে তেলে পুরো মানে কত না জানি কত তেল দিয়েছি, কিন্তু জানো তো একদমই তেল দিইনি অতটা। আর আমি একটু তেল কমই ব্যবহার করি। তো যাই হোক, বেশ ভালো হয়েছে। আর হলো মা দিয়েছিলো মান কচু, তো সেটাই বাটা করেছিলাম। আর এই দেখো আগের দিনে ছিল পুদিনা, সেই পুদিনা নিয়ে এসেছিলো এ দিনকে, নীল ষষ্ঠীর উপোসের দিনকে, তো সেটাই আর কি দুদিন খাওয়া হয়েছিল। তো সেটাই আর কি। তো যাই হোক চলো, তোমার হলো খাবারটা খাই, দারুণ হয়েছে, মানে ভীষণ মানে মানে মনে হচ্ছে যে কেমন না জানি কেমন হয়েছে খেতে খাবারটা, তরকারিটা তো বেশ ভালো হয়েছে খেতে, জানো তো, বিশ্বাস করো তোমরাও একদিন করে খেয়ে দেখবে দারুণ টেস্ট হয়েছে। তো এই যে দেখো অনেকটা টাইমের পর তোমাদের সামনে চলে এলাম, গুড ইভিনিং। তো হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেছে, ওকে দিয়েছি এঁচোড়ের তরকারি আর রুটি। এঁচোড় তরকারিটাই ছিল, একটু দিয়ে দিলাম। তো আর আমাদেরও রয়েছে জানো তো। আর একটু আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ করেছি, মেয়ে যেহেতু ভাত খাবে, তো ওটাই আর কি একটু সিম্পলভাবে করেছি, মানে সিম্পল আর কি, একটু একরকম পদ করলাম যে আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে ওটা বেশ ভালো করে মাখিয়ে দেবো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, তো ওটা বেশ খেতে খুব ভালোবাসে। আমি ভাবলাম যে এঁচোড়ের তরকারিটা কে জানে যদি পছন্দ না করে, কিন্তু হ্যাঁ পছন্দ করবে এই কারণেই যে ওটা মাটন দিয়ে তৈরি, মানে মাটনের চর্বি দিয়ে করেছি, ওই গন্ধতে ও খেয়ে নেবে। এঁচোড়টা খুব একটা পছন্দ করে না, কিন্তু মাটনের চর্বি দিয়েছি বলে ও খেতে খুব মানে খুব আনন্দ করে খেয়েছে। আর ও তো মাছ মাংস ডিম এগুলো খুব একটা পছন্দ করে না জানো তো, মাটনটাই শুধু পছন্দ করে। আর আর নিরামিষে যা আইটেম দেবে সেটাও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক চলো, যেটা দেখো সন্ধেবেলায় হাজব্যান্ড ডিউটি বেরিয়ে যাওয়ার পর আমি একটু শোকেসটা ভাবলাম গুছিয়ে নিই। এগুলো দেখবে সবসময়তে ব্যবহার করা তো হয়, মানে ঘরে নিত্য পড়া জিনিসগুলো, তো এটা দেখবে মানে দরকার হলে বের করে নিয়ে চলে যায়, হট করে হয়তো এলোমেলো হয়ে গুছিয়ে রাখি, কিন্তু খুব তাড়াতাড়ি এলোমেলোও হয়ে যায়। তো আজকে ভাবলাম চলো একটুখানি গুছিয়ে নিই। আর প্রচণ্ড রোদ গরম, তোমরাও সবাই খুব সাবধানে থেকো। একটু মানে ঠান্ডা বা একটু নুন চিনির জল, তারপরে যেটা শরীরে একটু উপকার হয় সেরকম কিছু খাবার খেয়েও, বিশেষ করে আম পোড়ার শরবত খেলে তো খুবই ভালো, লু লাগে না। তো এরকম আর কি ছোটো ছোটো মানে কিছু ঘরোয়া টিপস মানে দিয়ে করে আমরা হয়তো সময়গুলো পার করছি, মানে আমরাও করছি তাই জানো তো। আমাদের ঘরে যে আম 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 গাছ আছে তো ঘরে, সেটা আমগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে মাঝে মাঝে শরবত করে দিচ্ছি হাজব্যান্ডকে, মেয়েকে, আমিও নিজে খাচ্ছি। আর আমাদের দেখো উপরতলায় ঘর, আমরা প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছি জানো তো।
তো এই আর কি ব্যাপার, সবারই গরমটা লাগছে, তো এতটাই গরম পড়েছে। তো এদিকে দেখো শোকেসটা গুছিয়ে নিচ্ছি। তো গুছাতে গুছাতে ভাবছি যে জামা কাপড়গুলো রাখা এতটাই সমস্যা হয়ে যাচ্ছে যে বলার কিছু নেই। আর বেশি করে জানো তো এই আন্ডার গার্মেন্টসগুলো খুঁজে পাওয়াটা খুব সমস্যা হয়ে যায়। তো আর কি সেটাই ভাবলাম যে একটা কিছু মানে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি কী করা যায়, এগুলো রাখবো বা রাখাটা খুব মানে চাপ হয়ে যায়। এই খুঁজে পাই না, দরকারের সময় তাড়াতাড়ি বের করার সময় তো খুঁজে পায় না। তারপরে আবার একটা সমস্যা কি, একটাই তো আমার রুম দেখতেই পাও, একটাই রুম। তো সেখানে আবার কী হয় জানো তো, কেউ বাড়িতে চলে এলে না মানে শোকেসটা খুলে জিনিসপত্র নিতেও একটা বেশ মানে আনইজি ফিল করি। তো এই নানা রকম সমস্যা হয়। তো ওটাই ভেবে আর কি একটা চিন্তা ভাবনা করলাম যে চলো, তারপরে এই আলমারিটা খুললাম, মানে শোকেসটা নয়, আলমারি থেকে একটা ব্যাগ বার করলাম। তো ব্যাগটা বার করে ওটাকে একটা এই আন্ডার গার্মেন্টসের একটা আলাদা ব্যাগ করলাম, যেটা তোমাদের সামনে আরও একবার শেয়ার করেছি, কিন্তু ওটা অন্যরকমভাবে করেছি, ওটা কাপড় দিয়ে করেছি। আর হলো ওটা একটা তোমার আর একটা কী দিয়ে করেছি যেন, ওটার ভেতরে দিয়েছিলাম, ওটার ভেতরে দিয়েছি রেনকোট দিয়ে করেছিলাম। আর এটা দেখো ব্যাগ একটা আমার বোনের ননদ আমাকে দিয়েছিল, ব্যাগটা কিনে নিয়ে কোথায় বেড়াতে গেছিলো সেখান থেকে নিয়ে এসে দিয়েছিলো। এবার দেখো কেউ ভালোবেসে যেমনই জিনিস দিক যাই হোক, মানে ব্যাগটা বেশ ভালো, কিন্তু দেখো মানে ছোটো, মানে একটু লম্বাটা ছোটো আর একটুখানি মানে রেখে রেখে কী বলো তো অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম চলো এটা শুধু শুধু আলমারির মধ্যে আলমারি বন্দি হয়ে থেকে থেকে তো কোনো লাভ নেই, অনেকটা প্রবলেম হয়ে যায় আলমারিতে জিনিসপত্র থাকলে। তো সেই জন্য ভাবলাম যে চলো এটাই আর কি আর আন্ডার গার্মেন্টসের একটা ব্যাগ করে নিই। তো ওটাই আর কি করছি। তো দেখো এরকম করে দু সাইডে চৌকো করে দাগ দিয়ে দিয়েছি, যেমনিভাবে আগে আমি করেছি তোমাদেরকে দেখিয়েছি। তো চকে দু সাইডে চকে চৌকো করে দাগ দিয়ে কেটে নিয়েছি, ওখান থেকে কেটে নিয়ে ওটাকে সেলাই করেছি। তো একদিকটা তো গোল করে সেলাই করা, মানে একদিকটা সেলাই করা ছিল, দুটো সাইড ঘুরিয়ে সেলাই করে দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম। তো এটা একটু মেশিনে সেলাই করে নিয়ে চলো, তারপরে গিয়ে এই জিনিসপত্রগুলো আলমারিটা গুছিয়ে নিতে সুবিধা হয় আমার, এটাই ভেবে আর কি চলে গেলাম সেলাই করতে। আর এ দেখো দু সাইডে এরকম করে ধরে ঘুরিয়ে সেলাই করতে, আর কিচ্ছু এমন কোনো কাজ নেই। মেশিন যদি নাও থাকে তোমাদের না, তোমরা অনায়াসে এটা হাতেই করে নিতে পারবে। হ্যাঁ, যাদের মেশিন নেই, যারা হাতে সেলাই করো তারা সেলাইটাকে ডবল করে দেবে, তাহলে দেখবে ডবল সুতো নিয়ে ডবল দুবার করে সেলাই করবে, দেখবে আর কিচ্ছু হবে না। ভালো করে একটু গিঁটটা দেবে, যেটা হলো ধরো যেটা শেষ করার পরে যেটা গিটটা মারা হয়, সেই গিটটা একটু শক্ত করে অনেকটা পেঁচিয়ে, দুবার তিনবার পেঁচিয়ে দিয়ে দেবে, দেখবে আর গিটটাও খুলবে না আর সেলাইটাও খুলবে না। তো এই দেখো ব্যাগটা দু সাইডে বললাম না, শুধু সামান্য কাজ, চৌকো করে কেটে নিয়েছি আর হলো ঘুরিয়ে ওটা মুখোমুখি সেলাই দিয়ে দিলাম, দেখলেই। আর এদিকে দেখো দুটো হ্যান্ডেলগুলো খুলে দিয়েছি, সেগুলো একটুখানি মেশিনে চেপে দিচ্ছি। তাহলে কী বলো তো, মানে দু সাইডে যে উঠে রয়েছে সেটা আর থাকবে না, তো সেই জন্য আর কি এটা করলাম। তো এরকম ছোটো ছোটো কাজ দেখবে নিজেদের ঘরে শুধু শুধু আলমারিতে জিনিসপত্র আমাদের অনেক, এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা একটু জিনিসগুলোকে মানে তোমার একটু করে ভেবে চিন্তে যদি আমরা নিজেরা নিজেদের সুবিধার জন্য কাজে লাগাই না, দেখবে আমরা সুন্দরভাবে কাজে লাগিয়ে নিতে পারবো। এটাই আর কি, মানে একটু বুদ্ধি করে করলে আবার ওটা মানে প্রয়োজনীয় কাজে এসে যাবে। যেমন দেখো এটা দুটো চেন আছে, দুটো চেন আছে এটা। তো একটাতে আমি আমার আন্ডার গার্মেন্টসগুলো যা সেগুলো রেখে দিয়েছি, আর একটা চেনের মধ্যে তোমার হাজব্যান্ডের কতগুলো জিনিসপত্র, তো ওরও ওই আন্ডার গার্মেন্টস যে জিনিসপত্র সেগুলো রেখে দিয়েছি, এই আর কি। তো তাহলে কী বলো তো, এলোমেলো হবে না, যেগুলো ওর মানে রাখা থাকে আলমারির মধ্যে, যেগুলো ইউজ করে না সেগুলোই রেখে দিলাম ওর মধ্যে। তো যাই হোক, বেশ সুন্দরভাবে গোছানো হয়ে গেল। তো মেয়েরও একটা আলাদা করে দিয়েছি, আর আমারও হলো করে নিলাম। তার মধ্যে একটা যেহেতু দুটো চেন ছিল, তো সেটাতে হাজব্যান্ডেরও রাখা হয়ে গেল। তো বেশ ভালোভাবে গুছিয়ে নিলাম সুন্দর করে, বলো বেশ ভালো হয়েছে। তো এরকম ছোটো ছোটো কাজ যদি আমরা একটু বুদ্ধি করে করে নিই, সত্যি খুব ভালো হয়। তো যাই হোক চলো, ওই আলমারির মধ্যে এই ব্যাগটা কী রাখবো, ব্যাগটা ইউজ করি না, কী রাখবো কী রাখবো করে কয়েক বছর ধরে, কয়েক বছর কী বলো, 5-6 বছর ধরে ব্যাগটা আমার কাছে রয়েছে। মানে আমাকে ভালোবেসে কেউ দিয়েছে, সেটাই বা কেন ফেলে দেবো বা কী ব্যবহার করবো না, তা তো হয় না। তো দেখো সুন্দর ব্যবহারও হবে আর আলমারিতে বন্দিও থাকবে না, এই আর কি। বেশ সুন্দরভাবে হয়ে গেল, সুন্দর নৌকার মতন ডিজাইনটা হয়ে গেছে বলো তো, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। তো কাজের কাজ তো হলো বলো। তো এই দেখো গুছিয়ে নিয়েছি আলমারিটা। তো এরকম করে গোল গোল করে রাউন্ড করে গুছিয়ে রাখলে না বেশ ভালো লাগে, আর জিনিসপত্র বার করতেও বেশ সুবিধা হয়। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।